একটি পাখি যার চোখে সাদা বলয় আছে, সেরকম পাখি দেখেছেন আপনারা? চলুন, দেখে না থাকলে কোনো চিন্তা নেই, আজকে আমরা আলোচনা করব ভারতীয় সাদা চোখ পাখিকে নিয়ে। ভারতীয় সাদা চোখ পাখি, যা শ্বেতাক্ষী বা বাবুনাই নামেও পরিচিত, ইংরেজি নাম ওরিয়েন্টাল হোয়াইট আই বা ইন্ডিয়ান হোয়াইট আই, বৈজ্ঞানিক নাম জোস্টেরোপস পালপেব্রোসাস। শ্বেতচোখ পরিবারের একটি ছোট্ট পেসারিন পাখি। এটি চশমা পাখি বা চশমা টুনি নামেও পরিচিত। ভারতীয় সাদা চোখ পাখি দেখতে কেমন হয় আর কিভাবেই বা শনাক্ত করব আমরা, চলুন বিস্তারিত তথ্য জেনে নিই। প্রথমে এর আকার সম্পর্কে জানব। মাত্র 10 সেন্টিমিটার লম্বা এবং 10 গ্রাম ওজন হয়। সবচেয়ে ছোট ফুলঝুরি পাখির পরই এর স্থান। রং: প্রাপ্তবয়স্ক শ্বেতাক্ষীর মাথা ও পিঠ হলুদাভ সবুজ, ডানা ও লেজ কালচে, গলা, বুকের ওপরাংশ এবং লেজের তলা উজ্জ্বল হলুদ, বুক ও পেট সাদা। চোখ: এদের সবচেয়ে স্বতন্ত্র বৈশিষ্ট্য হলো চোখের চারপাশে সাদা বলয় বা চশমার মতো দেখতে সাদা রিং, চোখের কোণায় কালচে দাগ থাকে এবং চোখ বাদামি হলুদ হয়। ঠোঁট ও পা: ঠোঁট কালচে এবং নিচের ঠোঁটের গোড়া বাদামি। পা, পায়ের পাতা ও নখ ধূসর বাদামি। ছানা: ছানাদের চোখ এই সাদা চশমা থাকে না। লিঙ্গ: স্ত্রী পুরুষ পাখি দেখতে একই রকম হয়, সামান্য পার্থক্য থাকতে পারে। এবার এদের আবাসস্থল এবং বিচরণ কোথায় তা জানবো আমরা। এরা ভারতীয় উপমহাদেশের উন্মুক্ত অরণ্যে বসবাস করে। ভারত, বাংলাদেশ, ইরান, আফগানিস্তান, চীন, মায়ানমার প্রভৃতি দেশে এদের দেখা যায়। এরা পুরোপুরি বৃক্ষচারী এবং গাছের শাখা, পাতা, ফুলে লাফিয়ে লাফিয়ে ও উড়ে উড়ে খাদ্য সংগ্রহ করে। কখনো কখনো উল্টো হয়ে ডালে ঝুলে ফুলের মধু পান করে বা ফল খায়। এরা ছোট ছোট দলে চারণ করে থাকে। এবার আসি এরা কি খায়। এদের প্রিয় খাদ্য হলো কীটপতঙ্গ, রসালো পোকা, ফুলের রস, পাকা ফল ও বীজ। ক্ষতিকর কীটপতঙ্গ খেয়ে এবং ফুল ও ফলের পরাগায়নের মাধ্যমে এরা প্রকৃতির ভারসাম্য রক্ষা করে। চলুন প্রজনন সম্পর্কিত বিস্তারিত তথ্য জেনে নিই এবার। প্রজনন সময় এপ্রিল থেকে জুন মাস এদের প্রজননকাল। বাসা: এই সময় এরা গাছের সরু শাখায় ঘন পাতার আড়ালে সরু শিকড়, মাকড়সার জাল ইত্যাদি ব্যবহার করে গোলাকার ঝুলন্ত বাসা তৈরি করে। বাসা বাঁধতে 3 থেকে 4 দিন সময় নেয়। ডিম: স্ত্রী পাখি বড়জোর 2 থেকে 3টি ফ্যাকাশে নীল রঙের ডিম পাড়ে। ডিম ফোটা: 9 থেকে 11 দিনে ডিম ফুটে বাচ্চা বের হয়, যা অন্যান্য পাখির তুলনায় বেশ কম সময়। বাচ্চা: ছানারা প্রায় 10 দিনে উড়তে শেখে এবং স্বাবলম্বী হতে 30 থেকে 35 দিন সময় নেয়।
স্বভাব কীরকম সেটাও জেনে নেব। শ্বেতাক্ষী খুব চঞ্চল স্বভাবের পাখি। এরা সাধারণত সিসি টিসি শব্দে ডাকাডাকি করে। প্রজননের সময় এরা সুরেলা কণ্ঠে গান করে, তবে দীর্ঘক্ষণ গান গাইতে পারে না, বড়জোর 8 থেকে 10 সেকেন্ড। সবশেষে ভারতীয় সাদা চোখ পাখির সংরক্ষণ অবস্থা কোন পর্যায়ে আছে চলুন জেনে নিই। আইইউসিএন এর লাল তালিকা অনুযায়ী এদের সংরক্ষণ অবস্থা ন্যূনতম বিপদগ্রস্ত, অর্থাৎ বর্তমানে এদের বিলুপ্তির কোনো তাৎক্ষণিক আশঙ্কা নেই। এই পাখিটি তার সাদা চোখের বলয় এবং চঞ্চল স্বভাবের কারণে পাখি পর্যবেক্ষকদের কাছে বেশ জনপ্রিয়। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের ভারতীয় সাদা চোখ পাখি বা শ্বেতাক্ষীকে নিয়ে আলোচনা আপনাদের কেমন লাগলো? অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন।